আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিও হচ্ছে গিয়া, আমি যে মুরগির তলে লিটার হিসেবে বালু দেই, এই বালু নাকি মুরগির নাকে কানে চোখে লেগে মুরগির ঠান্ডা লেগে যায়, এই বিষয়টা নিয়ে অনেকে জানতে চাচ্ছেন। তো আজকে এই বিষয়টা আমি ক্লিয়ার করব। তো এখন দেখেন, কথা হচ্ছে গিয়া, এই এখন যেহেতু শীতের দিন চলতেছে, তো শীতের দিনও বালু দেওয়াটা ঠিক না, এটা আমি আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছি। আপনারা চেষ্টা করবেন শীতের দিনও কাঠের তুষ কিংবা ধানের খোসা এগুলো দেওয়ার, কারণ শীতের দিনও প্রচুর ঠান্ডা লেগে যায়, বালু ঠান্ডার কারণে আরও ঠান্ডা থাকে। তো সেক্ষেত্রে দেখা যায় কি মুরগির একটা ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো ওইটার জন্য আপনারা এই কাঠের তুষ কিংবা ধানের খোসা দেওয়ার চেষ্টা করবেন। এগুলো কিন্তু শীতের দিনও ভালো একটা তাপ দেয়, যাতে করে মুরগের ঠান্ডাটা কিছু কম লাগে। আর গরমের দিনে যদি আসেন, তাহলে তখন আমি আপনাদেরকে বলবো কি, আপনারা বালু দেন, সমস্যা নাই। বালু দিলে আপনাদের কতগুলো উপকার হবে এই জিনিসটা দেখেন। প্রথমত হচ্ছে গিয়া, আপনার সপ্তাহে কিংবা মাসে দুইবার তিনবার এই লিটার পরিবর্তন করা লাগবে না, আশেপাশে দুর্গন্ধ সৃষ্টি হবে না। প্লাস হচ্ছে গিয়া মুরগের যে গ্যাস তৈরি হয় এই লিটার থেকে, গ্যাস তৈরি হয়ে মুরগের চোখের মধ্যে চোখ ফুলে যায়, জলকানো লেগে যায়, যার কারণে মুরগগুলার অনেক ক্ষতি হয়ে থাকে। বেশি গ্যাস তৈরি হলে দেখা যায় কি মুরগগুলার নাকেও পর্যন্ত সর্দি লেগে যায়। তো ওইসব দিক থেকে আপনি বিরত থাকবেন। আর তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়া কি, আপনার লিটার পরিবর্তন করার যে প্যারাটা, এই প্যারাটা কিন্তু সবচেয়ে বেশি। বিশেষ করে খামারি ভাইরা যারা আছেন তারা বুঝেন যে লিটার পরিবর্তন করাটাই সবচেয়ে বড় কষ্টের জিনিস। লিটার শুকানো, লিটার পরিবর্তন করা, আবার নতুন লিটার দেওয়া, এটাই বড় একটা ঝামেলা। তো ওইটা থেকে আপনারা বিরত থাকবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে গিয়া কি, যারা বলেন যে নাকে বালু ঢুকে যায়, চোখে বালু ঢুকে যায়, সেক্ষেত্রে ঠান্ডা লেগে যায় মুরগের, ওইটার হিসাব আমি আপনাদেরকে বলি। দেখেন, এটা তো আর বাতাস না, হ্যাঁ, রাস্তাতে যদি থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যায় কি বাতাসে এই বালুগুলাকে উড়াইতেছে, এটা তো আবদ্ধভাবে থাকবে। তো সেই ক্ষেত্রে বালু উড়ার সম্ভাবনা কম থাকবে। আর বালু উড়ার সম্ভাবনা যদি কম থাকে, তাহলে বুঝবেন যে কি আপনাদের মুরগের ক্ষতিটাও কম হচ্ছে। যেহেতু আমি এ যাবৎকালীন এতদিন ধরে বালু দিয়ে রাখছি, এই যে দেখতে পারতেছেন এখানে আমি পরিষ্কার করতেছি, ভাবলাম আর আপনাদের সাথে এই বিষয়টা আমি আলোচনা করি, শেয়ার করি। যারা কিনা আমাকে এই ইদানিং এই বিষয়টা নিয়ে আমার কাছ থেকে জানতে চাচ্ছেন, তো তাদের জন্য এই ভিডিওটা করা। তো আমার যেহেতু কোনো প্রবলেম হচ্ছে না, তো আশা করি আপনাদেরও হবে না। আর বালুটা আপনারা কোন টাইপের দিবেন, একটা দেখবেন সাদা বালু আছে, চিনি বালু যেটা আমরা বলি আমাদের এই এলাকার, আমাদের এই গ্রামের হিসাবে, তো ওই বালু দিবেন না, যেটা দিয়া দলান ঘর তৈরি করা হয়, এই বালুটা দিবেন না। দেখবেন রাস্তাঘাটে ধুলা পাওয়া যায়, বালু পাওয়া যায়, ওইসব বালু চেষ্টা করুন কোনো জায়গা থেকে এনে দেওয়ার, তাতে করে এই সমস্যাটা হবে না আপনাদের। আর এই বালুটা বিশেষ করে মুরগির কোনো ক্ষতি করে না, বালুটা উড়ে কম, যার কারণে দেখা যায় কি আপনার মুরগের নাকে চোখে কোনো প্রবলেম হয় না। তো আপনারা গরমের দিনও বিশেষ করে নিশ্চিন্তায় এই বালুটা দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনার মুরগের খামারের 90% কষ্ট আপনার কমে যাবে। তো আপনারা চাইলেই দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছাই দিবেন। সবাই ভালো থাকবেন, সালাম আলাইকুম।